Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ক্লাস টেনের ABTA test paper two thousand twenty ফোরে physical science এর আজকের ক্লাস তোমার জন্য করে দেবো পেজ নম্বর আটশো সাতান্ন গ্রুপ বি, মানে এখানে হচ্ছে তোমার জন্য শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। পেজ নম্বর আটশো সাতান্ন গ্রুপ বি, দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার স্তর। দুই দশমিক দুই মিথেন ফায়ার আইস কি? উত্তর হবে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়। দুই দশমিক দুইয়ের অথবা বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? উত্তর হবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া দায়ী। দুই দশমিক তিন পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন কত হয়? উত্তর হবে শূন্য। দুই দশমিক চারের প্রশ্ন, পিভি এর এসআই একক কি? উত্তর হবে জুল পার মোল। এরপরে থার্মোস্ট্যাটে ব্যবহৃত হয় এরূপ একটি তড়িৎ যন্ত্রের নাম লেখো। এই প্রশ্ন উত্তরটি এখনও পর্যন্ত জানতে পারিনি, যদি জানতে পারি তোমার জন্য আমি অবশ্যই কমেন্ট জানাবো, তাই তোমরা অবশ্যই কমেন্ট বক্সটা চেকিং করে রাখবে। এরপরে দুই দশমিক পাঁচের অথবা তরলের আপাত ও প্রকৃত প্রসরণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? উত্তর হবে প্রকৃত প্রসরণ গুণাঙ্ক। দুই দশমিক ছয় কোন দর্পণের দৃষ্টিক্ষেত্র বড় হয়? উত্তর হবে অবতল দর্পণ। দুই দশমিক সাত দীর্ঘ দৃষ্টি প্রতিকার করা হয় কোন ধরনের লেন্স দ্বারা? উত্তর হবে উত্তল লেন্স দ্বারা। দুই দশমিক আট উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায় এমন একটি ধাতুর নাম লেখো। উত্তর হবে সিলিকন। দুই দশমিক নয় ফিউজ তারের উপাদানগুলি কী কী? উত্তর হবে সীসা ও টিন। দুই দশমিক দশ তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। উত্তর হবে ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। এরপর দুই দশমিক দশের অথবা ইউরেনিয়াম খনিতে ড্যাশ নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়। উত্তর হবে রেডন। দুই দশমিক এগারো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। প্রথম প্রশ্ন, নিক্টোজেন তার সঙ্গে মিল হবে নাইট্রোজেন, কপারের আকরিক তার সঙ্গে মিল হবে ম্যালাকাইট, এরপরে পিতল তার সঙ্গে মিল হবে টেলিস্কোপ তৈরিতে ব্যবহৃত হয়, এরপরে নিষ্ক্রিয় মৌল তার সঙ্গে মিল হবে ক্রিপ্টন। এরপর দুই দশমিক বারো সমযোজী যৌগের উদাহরণ দাও যা জলে দ্রাব্য। উত্তর হবে চিনি। দুই দশমিক তেরো গাঢ় H two S O four ও মৃদু এইচ টু এসও ফোর মধ্যে কোনটির তার তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি? উত্তর হবে গাঢ় এইচ টু এসও ফোরের তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি। দুই দশমিক তেরোর অথবা অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে কোন গ্যাসটি উৎপন্ন হয়? উত্তর হবে অক্সিজেন। দুই দশমিক চোদ্দো তড়িৎ বিশ্লেষণ একটি ব্যবহার লেখো। উত্তর হবে তড়িৎ লেপনে ব্যবহার করা হয়। এরপর দুই দশমিক পনেরো লাইকার অ্যামোনিয়া কি? জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলা হয়। দুই দশমিক পনেরো অথবা হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত করতে কী অনুঘটক ব্যবহার করা হয়? উত্তর হবে লৌহ চূর্ণ। দুই দশমিক ষোলো ধাতবমূলক শনাক্তকরণে ব্যবহৃত হয় এমন একটি গ্যাস কোনটি? উত্তর হবে হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস। দুই দশমিক সতেরো সরলতম অ্যালকেনের নাম ও সংকেত লেখো। নামটা হবে মিথেন এবং তার সংকেত হবে সি এইচ ফোর। দুই দশমিক সতেরো অথবা এলপিজি এর সম্পূর্ণ নাম কি? উত্তরটা হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপর শেষ প্রশ্ন আটশো সাতান্ন পেজের ডিনেচার্ড স্পিরিটের মুখ্য উপাদান কি? উত্তরটা হবে মিথানল। এই ছিল আমার জন্য আজকের ক্লাসটি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে ক্লাসটা শেষ হলো, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।